আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এটি ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন। এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে অবশ্যই ইনশাআল্লাহ। তো এটি হলো আলফাতা পাবলিকেশন, যারা পড়ো তোমাদের জন্য সব থেকে বেশি কমন আসবে। তো বাকিদের জন্য পড়লে ইম্পর্টেন্ট আছে, তোমরা কিছু কিছু কমন পেতে পারো। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছো তোমাদের আশা করি প্রতিদিনের ন্যায় কমন আসবে। তো দেখো, ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের কিন্তু নবম শ্রেণীতে 100 মার্ক, এখানে গ্রামারে তোমাদের 60 মার্ক রয়েছে এবং মুখস্থ আইটেমগুলো তোমাদের মার্ক রয়েছে। তো এখানে মুখস্থ আইটেমগুলো তোমরা আগে পড়বে, এরপরে গ্রামারের রুলস অনুযায়ী তোমরা চেষ্টা করবে করার জন্য। যদি এখন তো রুলস না পারো তাহলে এখান থেকে এক্সারসাইজগুলো দেখে তোমরা উত্তরটা শেখার চেষ্টা করবে। আমি এখানে কিন্তু তোমাদের উত্তর সহ দিয়ে দিয়েছি, তো তোমরা ভিডিও শেষে কিন্তু উত্তর পাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং বেশি করে শেয়ার করে দিবে। এবং তোমরা যদি সামনে দশম শ্রেণীর প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে এবং বেশি করে সবার সাথে শেয়ার করবে। এবং তুমি সামনে কোন ভিডিও চাচ্ছ, কোন ধরনের ভিডিও চাচ্ছ, কোন সাবজেক্ট চাচ্ছ অবশ্যই জানাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ। এই ভিডিও শেষেই কিন্তু তোমাদের উত্তরপত্র যোগ দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই সম্পূর্ণটা দেখবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এটি ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন। এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে অবশ্যই ইনশাআল্লাহ। তো এটি হলো আলফাতা পাবলিকেশন, যারা পড়ো তোমাদের জন্য সব থেকে বেশি কমন আসবে। তো বাকিদের জন্য পড়লে ইম্পর্টেন্ট আছে, তোমরা কিছু কিছু কমন পেতে পারো। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছো তোমাদের আশা করি প্রতিদিনের ন্যায় কমন আসবে। তো দেখো, ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের কিন্তু নবম শ্রেণীতে 100 মার্ক, এখানে গ্রামারে তোমাদের 60 মার্ক রয়েছে এবং মুখস্থ আইটেমগুলো তোমাদের মার্ক রয়েছে। তো এখানে মুখস্থ আইটেমগুলো তোমরা আগে পড়বে, এরপরে গ্রামারের রুলস অনুযায়ী তোমরা চেষ্টা করবে করার জন্য। যদি এখন তো রুলস না পারো তাহলে এখান থেকে এক্সারসাইজগুলো দেখে তোমরা উত্তরটা শেখার চেষ্টা করবে। আমি এখানে কিন্তু তোমাদের উত্তর সহ দিয়ে দিয়েছি, তো তোমরা ভিডিও শেষে কিন্তু উত্তর পাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং বেশি করে শেয়ার করে দিবে। এবং তোমরা যদি সামনে দশম